পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবতী। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের সুন্দরবন বালিকা বিদ্যানিকেতনের সামনে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর। মৃতের নাম সঙ্গীতা দাস, বয়স উনিশ, বাড়ি কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার পূর্ব গঙ্গাধরপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে একটি স্কুটিতে করে দাদা ও বৌদির সঙ্গে সঙ্গীতা যাচ্ছিল। বালিকা বিদ্যালয়ের সামনে একটি টোটোকে পাশ কাটিয়ে যাওয়ার সময় স্কুটির পিছনে বসে থাকা সঙ্গীতা জাতীয় সড়কের ওপর ছিটকে পড়ে যায়। সেই সময় কাকদ্বীপের দিকে আসা একটি বেসরকারি বাস তার উপর দিয়ে চলে যায়। তৎক্ষণাৎ পুলিশ ও স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
বাসটা আসছিল বেঙ্গল থেকে কাকদ্বীপে। কাকদ্বীপে আসার পরে স্কুটি করে তিনজন মিলে মহিলা যাচ্ছিল, একটা মহিলা, দুটো মহিলা আর একজন লোক যাচ্ছিল। হঠাৎ করে এসে মেরে দেয়। মেরে দেওয়ার পরে উল্টো পড়ে যায়। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাথার ওপর থেকে ওই বাসটি চলে যায়। যে পড়ে গেছে ওইখানে স্পটেই সঙ্গে সঙ্গে মারা গেছে।
kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.